এই বাদিনীর ঘরে বসত করি বলে আমাদের গোবিন্দ ভজন হলো না। গোবিন্দ বলে দুফোঁটা নয়নাশ্রু বিগলিত করে গোবিন্দের চরণে দিতে পারলাম না মা। আমাদের ঘরের বাদিনী, আমাদের ঘরের বাদিনী কারা? 10টা ইন্দ্রিয় আর 6টা রিপু। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। 10টা ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। যা কিছু আমরা জগতে করি নিজেকে ভালো রাখার জন্য করি, ভগবানকে ভালো রাখার জন্য কয়জনা করি বাবা? মন্দিরে তো আমরা সবাই যাই, সবাই গিয়ে নিজের কষ্টের কথা, নিজের দুঃখের কথা ভগবানকে গিয়ে জানিয়ে আসি। কখনো মন্দিরে গিয়ে বলি না, প্রভু আমার যা হয় হোক, তুমি ভালো আছো তো? হরিদাস ঠাকুর যখন 22টা বাজারের বেত্রাঘাত সহ্য করছে, সহ্য করার পরেও কিন্তু বলছে, প্রভু আমার যা হয় হোক, আমি যদি মরেও যাই, আমার দেহটা যদি খণ্ড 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 কর যদি,
কর যদি
যাই মোর
মোর প্রাণ, তথাপি ছাড়িব না বদনে এই সুধা মাখা হরি নাম।
আমি বারবার বলবো, হাজার হাজার বার বলবো, হরি হরি বল,
হরি বল হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
এই তো হলো ভক্তির চাওয়া। তাই আমাদের ঘরের বাদিনী কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য যাদের জন্য আসতে পারি না, গোবিন্দ চরণে। কাম মানে হচ্ছে কামনা বাসনা। অমায়রা, আমাদের চাওয়ার শেষ নেই গো, শেষ নেই। আজকে বাড়ি হয়েছে তো কালকে গাড়ি চাই, আজকে একতলা বাড়ি হয়েছে মানে দুই তলা আমার বাড়ি চাই। যাদের তলা বাড়বে তাদের জ্বালাও বাড়বে। হরি বলে জগতে তারাই তো ধনী যারা কৃষ্ণ ধনে ধনী। এই জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে তারাই ধনী যারা কৃষ্ণ নামে ধনী,
হরি হরি আমার মানস,
তারাই ধনী। তাই যারা ভক্ত তারা ভগবানের কাছে কিছু চায় না মা, গোবিন্দ পাদ পদ্ম ছাড়া। যদি কোনো ভক্ত যারা ভগবানকে ভালোবাসে, ভালোবেসে যদি কেউ ভগবানের চরণে বিষয় সুখ চেয়ে নেয়, বলে আমি সেই মূর্খে কেন বিষয় দিব, সচরণামৃত দিয়ে আমি এই বিষয় ভোলাইব। যদি আমার চরণে এসে যদি কেউ আমার চরণ সুধা যদি না পেয়ে, যদি না চেয়ে, যদি কামনা বাসনা বাড়ি গাড়ি টাকা পয়সা যদি কেউ চেয়ে নেয়, আমি তাকে সেই মূর্খকে কোনো দিন টাকা পয়সা ধন সম্পদ দেব না। আমি সচরণামৃত দিয়ে আমি তাদের এই বিষয় ভুলিয়ে দেব।
হা হা হরি বল
রাধে রাধে।
হরি বল হরি বল।
এই হলো ভক্তির চাওয়া। হরি বল। তাই আজকে এই বাদিনীর ঘর থেকে যে আমরা আসতে পেরেছি, ভক্ত সঙ্গ করতে পারছি, এটা আমাদের অনেক বড় পাওনা মা। কারণ এই বাদিনীর ঘর থেকে তো আমরা আসতে পারি না। রাধে রাধে। তাই আজকে রাধারানী বলছে, সখী রে, একটি বার কৃপা করে বনে যা, বনে গিয়ে দেখে আয় আমার প্রাণনাথ।
বনে গিয়ে।